আমি
মাথার মাথার শেষ ঠিক গাড়ি চালা।
আরে ভাই, উনি তো দেখা মারে নাই, দেখা মারলে আপনারা তো মাইরাই তো না।
এ বেটা কথা আসতে কর, ওই খান কি খাতার নাম না আইছস তুই কই যাবি না?
নাই তো অসহলে একটা টোক্কা দিতাম না,
আর ওই আমার যাইবো গা, তুই যাবি না কই?
ওরা ভালো ভালো, ওরা ভালো,
হ্যাঁ
ড্রাইভার মাস্টার, ড্রাইভার মাস্টার শেষ।
হ্যাঁ, আমি তোরে কি করলাম?
এছাড়া তোর আমি কি করছি?
আমি তোরে কি করলাম? তোরে আমি কি করলাম?
তোর আমি কি করছি?
তুই কি করস না? তুই যাস নাই?
হ্যাঁ, তুই আমার বসতে আইছ, তোর আমি ডাক্তার করাই দিছি, তোর আমি ডাইরেক্ট
তুই আমার কি করছস? তুই যাস নাই? ঘুষি লাগাইছস। তুই আমার ডাইরেক্ট ঘুষি লাগাইছস।
শোনেন ভাই,
আপনি যে মারছে সবাই তো দেখছে।
ভাই,
আপনি যে মারছে, তুই যে চারজনের মারছো একলা, ভাই, আপনি দেখেন নাই?
দেখেন নাই আমি বলে এক চারটা মাসে আমি পুরা নায়ক।
ওরা আমি বুঝাই দিই কি বিচার করলি, দেখছস? দেখছস?
তো ড্রাইভার এ বেটা উয়ে তো নাইলে ড্রাইভার, উয়ে
কই যাবো? হ্যাঁ, ক্ষতিপূরণ দিয়া যাবি।
মার খাইছিস, মার দিছিস, আবার তোর ক্ষতিপূরণ।
ড্রাইভার তুই ড্রাইভার না উয়ে
মাইরা দিছে, মাইরা দিছে।
আমি ওরে কই ভাই মারামারি করিস না, আমি কই ভাই মারামারি করিস না, ওরে ওরে ভাই আমি উড়া দেখো ভাই তুই যা।
কি হয়েছে?
রাগে মাইরা দিছে গাড়ি রে, তার মধ্যে গাড়ি লাগা দিছে ভাই।
কি গাড়ি?
আরে ভাই সিপাই বড় ভাইয়া ওভারটেক করলাম না, ডাইনমোর ওভারটেক করবেন না, বামুর দাগে আরে ওভারটেক করে খাম্বার লগে গাড়ির লগে বাজছে। ও না মনে করেন একশো এক লোকের মাথা ফাটাইছে, এ নয় হেরা আমগো গাড়ির সামনে আটকাই হেরা। আমি কই ভাই মারামারি করিস না, তুই উঠতে যা। এর মধ্যে আম করে ড্রাইভারে আমার নাক মুখ ফাটায়, তার মাথা বন্ধ ফাটায় এন এমন করতেছে।
মিশুক ড্রাইভার।
হ্যাঁ, তা গাড়ির জোর এটা ভাই এরকম করতেছে না। আপনি ওভারটেক করবেন, আপনি ডাইন মুড়ে যান ওভারটেক করে নাকি? কথা এটা না, আপনি বামুটাকে ওভারটেক করতে পারবেন?
একটা দুইটা না। তোর এই ওরে ওরে মারলে কি তোর ক্ষতি যাইবো?
ওরে আমি ভাই বুঝা দিছিলাম, কই ভাই মারামারি করিস না তুই যা।
আমি উয়ে গাড়ি ড্রাইভার, ওর আমি চাইটা ঘুষা দিম, আমার ক্ষতি হইব আমার কো।
মারলো, আয় ক্ষতিপূরণ দিব।
এই আমরা নালে বিদেশি, এই মা গাড়ির মাহাজন কে বা গাড়ির মাহাজন কি এই দেশি না?
কই যাবো? হ্যাঁ, ক্ষতিপূরণ দিয়া যাবি। হ্যাঁ, ক্ষতিপূরণ দিয়া যাবি।
এই আমরা বিদেশি, এই গাড়ির মাহাজন কি বিদেশি?
এ বেটা উয়ে তো ড্রাইভার,
কই যাবো? হ্যাঁ, ক্ষতিপূরণ দিয়া যাবি।
এই গাড়ির মাহাজন কি বিদেশি?
এ বেটা উয়ে তো নাইলে ড্রাইভার, উয়ে ড্রাইভার
মার খাইছিস, মার দিছিস, আবার তোর ক্ষতিপূরণ।
তুই ড্রাইভার না উয়ে ঘুষাটা দিবি
হ্যাঁ ক্ষতিপূরণ।
আমি কইছি গাড়ি মা
তাইলে তুমি এরকম করলা কা?
আরে ভাই গাড়ি লিয়ে তো যাবো ঠিক আছে, আমি ওরে ভাই বুঝাইলাম, ওরে আমি বুঝাইলাম যে ভাই মারামারি করিস না তুই যা। এই কথাটা কই আমার ভাই ঘুষি লাগাই দিল।
আচ্ছা, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার মারণ কি দরকার সেটা কোন?
এর মধ্যে তিনটা
ভাই কথা শুনেন,
গাড়ি আটকাইতেন,
চারটে মানুষের ভাই মারা হয়েছে বেটা।
কথাটা শুনেন।
দশ জনে জরিমানা লইয়া দিত।
আরে ভাই আগে কথাটা শুনেন।
কোন
সিবিআই পর আমার চাপদা আলাইছি জামাই মিদে,
হ্যাঁ তোরে চাপতে পালাই
আপনি কি ডাইনে আসিলেন না বামে আসিলেন?
আমি বামে আসছিলাম,
তুই দেখছেন
গাড়ি কোন সময় গাড়ি কি?
চাপাই না
আমরা আইতাছি, হ্যাঁ আইতাছে, না না আইতাছে, হ্যাঁ
হ্যাঁ, বামে কি ওভারটেক করতেছে?
আমি কোনা মোট আমি রে, আমি কোনার একদম মোটা না, আমার মোড়ে কোনো জায়গা নাই।
ওভারটা কি ওভারটা কি
উয়ে আমার ডাইনে, উয়ে আমার ডাইনে লে ওই চাপ দিছে,
আরে ঢুকবো কই যা, ডান মধ্যে ঢুকবো না,
আমি
উয়ে ওই যে চাপ দিছে যে সাপোর্ট হয়েছে দাদা। আমি কোন মুড়া আমার গাড়ি বামে একবার পুরা চাপদা হয়ে আমার লই আছে চাইনা যেতেছে গা।
হুম
আরে থাম তো থাম তো হেব কিছু কিচ্ছু কই নাই, মানুষের পাবলিক আগে গাড়ি ছুটাইলি, তুই আমার গাড়ি কোনো ছুটাই ওই টাইমে আমরা আমরা জায়গা। আমি কোনো রকম হ্যাঁ না মোট আমি আসলে একটু দাম লাগছে, আই পাইছি, আই আমরা নাম নাম নামে না, ঠিক আছে?
তুই টাইম নাইলে আমারে পাইতি।
আমার তো গাড়ি সরা,
আপনার ক্ষতিপূরণ কি হয়েছে? আপনি যে মারলেন এই ক্ষতিপূরণ কি হয়েছে দেখি আহেন।
আমি কি মেরে লাইছি ওরে?
তুমি এই যে মুরব্বী লাগা কিছু
আমি কইছি নাম তো নামে নাই।
আচ্ছা আহেন আহেন দেখি কি ক্ষতিপূরণ হয়েছে দেখি।
ওরে একটা থাবো দিতে লইছি, ওরে একটা থাবো দিতে লইছি, উই আমার চুল মুলা ওটাই না ধরছে, ওরে আমি দিছি, উই আমার দিছে শেষ।
আহেন। আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই। আপনার কি ক্ষতি হয়েছে কোন কোন কোন?
এই দেন টাকা পড়া সিরিয়াল টাইম না, এই এই যেগুলি ভাঙ্গা মনে করেন আমার টাইম না হাসপাতাল সামান লয়ে রয়েছে।
হ্যাঁ
তো পাবলিকে ধরে থামা ছুটাইছে, তুই আর ভালো দুই এক কথা কয়া যাবি না, দুই এক কথা কয়া যাবি, আমার ভাঙ্গা তুই মাইরা দিলে আমার জায়গা।
আচ্ছা হ্যাঁ আপনার আগে আপনার গায়ে হাত তুলছে, আপনার ড্রাইভারে হাত তুলছে?
হ্যাঁ, আমি ওরে হাত দিয়ে লইছি, একটা থাবো দিতে লইছি, মানে কোনো রকম মানে লাগে নাই। মানে হেমন উইও উইও আমার চুলমুল, উইও আমার চুলমুল টাইম না না
আচ্ছা গাড়িটা সাইড করেন ভাই, গাড়িটা সাইড করেন, গাড়িটা
চাবি দিয়া কি করছে আমার গাড়ির গেটটা দেন একটু, চাবি দিয়া হইয়া কি করছে, উইয়া চাবি দিয়া পারাইছে আমার, চাবি দিয়া পারাইছে, আমার শরীরে লাগে নাই।
গাড়ি সাইড।
এই যে দেন, এই সব চাবির দাগ, উইয়া চাবি দিয়া পারাইছে।
আরে বুড়ারে বুড়ে আছে মানে আরে হ্যাঁ গেঞ্জি ধরিয়া ঘুষায় নামাই একজনে
আমি যদি তোর চাবিটা যদি পারাইতাম তোর শরীরে দুই একটা সাপ পাতত তো।
আচ্ছা ভাই শোনেন, আহ আহ
আরে একশোর উপরে দেছো এই বুড়া আমি এই যে যে বেটারে ডাক দিলেছে ও
আর জিত যে
শোনেন
কই পড়তো
বেটা লাগে, যে বেটা ক্ষতি লাগে, এই বেটা বলতে কেমন লাগে?
ভাই, শোনেন, ওই বেড়ায় আপনারা দেখা ক্ষতি করতে চায় নাই ভাই। শোনেন এ ভাই, এ রে ভাই, মাইরা কেউ যাইতে পারতো না ভাই।
হ্যাঁ, আমার মাইরা শুয়ে যাবে না, আমি কিছু কম না।
গাড়ি এনকার হই, গাড়ি এনকার হই,
তোমরা চারজন গায়ে দূরে খালি যাইবে না আমার।
গাড়ি এনকার হই, গাড়ি অন এনকার না,
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভারে ড্রাইভারে মারছে।
ঢুকছো বা মুড়ে
গাড়ি এনকার হই, গাড়ি অন্য আনা না, মাইরা আপনারা কই যাইব গা?
হ্যাঁ, কথা বলতে পারেন কে?
গাড়ি গাড়ি কি উদাও করে লাইব?
কোথা কই তোমার মারছে কেউ?
হ্যাঁ, আমি ড্রাইভার মারছি, ড্রাইভার মারছে,
কেন মারছে তোরে?
কে মারছে দাও
ড্রাইভার মারছে, ড্রাইভার মারছে, শেষ।
হ্যাঁ, আমি তোরে কি
কথা আছে না,
এছাড়া তোর আমি কি করছি?
করলাম? আমি তোরে কি করলাম? তোরে আমি কি করলাম?
তোর আমি কি করছি?
তুই কি করস নাই? তুই যাস নাই?
হ্যাঁ, তুই আমার দশটা আইছ, তোর আমি ডাক্তার খরাই দিছি, তোর আমি ড্রাইভার মারছি।
তুই আমার কি করছস? তুই যাস নাই? তুই আমার আরে কিছু লাগাছস।
শোনেন ভাই,
আপনি যে মারছে সবাই তো দেখছে।
তোর আমি বলছি ভাই, তুই অটোমেটিক উঠে জায়গা
তুই যে চারজনের মারছো একলা, তোর গায়ে একটা
দেখেন নাই ভাই, আপনি দেখেন নাই? ওরা আমি বুঝাই কি বিচার করলি?
আমি বলে একটা আড্ডা মানুষ খরাইলাম, আমি পুরা নায়ক, বুঝছেন?
দেখছস? দেখছস? দূরত্ব দেখলাম আপনি। যা যা
আচ্ছা ওই ভাই তো আপনার, ওই ভাই তো হ্যাঁ চিনে না ভাই।
চারটা মানুষ আমার
এত উপরে পারস কে তুই ভুল করছস।
শোনেন ভাই, বড় ক্ষতি হয় নাই ভাই,
আমারে লাগাইলো, অন্যায় লাগাইলো, ভুল আমি করলাম, এইটা আপনাকে বিচার রইলো।
শোনেন ভাই, এমন শোনেন ভাই, শোনেন, এ ভাই, এ ভাই আমার
এ বেটা ওর আমি চারটা ঘুষা দিব হনে, আমার গাড়ির ক্ষতিপূরণ আইব। আমার
হ্যাঁ,
কথা শোনেন, এ কথা কম কোন, শোনেন, আহেন
আমি ওরে চারটা ঘুষা মারমু, ওই আমার গাড়ির ক্ষতি
আমি তো ক্ষতিপূরণ, আমি তো ক্ষতিপূরণ আসলে তো মানি নাই।
মারলে কি পাইলি জরিমানা?
আহেন আহেন ভাই, বাদ দেন।
উই আমার আমার ওই করছে, আমি আমি মারছি,
মাথার মাথার শেষ ঠিক
আরে ভাই
উই
গাড়ি চালা।
উনি তো দেখা মারে নাই, দেখা মারলে আপনারা তো মাইরাই তো না।
অন্যায় করে আয়া পড়বো। নাই নাই তো আসলে একটা অসলে একটা টোক্কা দিতাম না,
ওই খান কি খাতার নাম না আইছস, তুই কই যাবি না? আর ওই আমার যাইব গা, তুই যাবি না কই?
ওরা ভালো ভালো, ওরা ভালো, এ ওরা ভালো
আরে ভাই
হ্যাঁ
মিয়া।
আমার কথা হন রে ভাই, আমার হন,
দৌড় বাদ দেন তো।
জিগান ওরা আমি বারবার উঠাই দিতেছি।
আর হন
হ্যাঁ ওই এদিকে
ড্রাইভারের লগে ইচ্ছুতাইও না।
ভাই, ভাই
তুই আমার রাখ।
দুইটাতে
তুই একটা ড্রাইভার, একটা ড্রাইভার, তবে আমি কোনো মারি নাই,
এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন ভাই, শোনেন শোনেন, আহেন, বাদ দেন। এখন শোনেন, বড় ধরনের ক্ষতি হয় নাই ভাই, আপনি যা মারছেন মারছেন ওই।
হয় নাই।
এখন ভাই আপ শুনেন, ঠিক আছে, যদি যদি ভাই অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায় তো আল্লাহ বাঁচাইছে ভাই, এর লেগা অনেক ই শুক্রিয়া আদায় করেন,
আরে ভাই, আরে ভাই মারিও নাই, আরে হেমু মারো না, জিদ্দের মাথা একটা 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 থাপড় দিয়ে একটা মারা গেল
তুই আমার গাড়ির মধ্যে চারজন লেবার,
ঠিক আছে? এমন ক্ষতি হয় নাই ভাই।
বাইরে।
তুই যে আমার গায়ে হাত
আমার কথা হন,
ক্ষতি হয়েছে
হ্যাঁ ক্ষতি হয়তো এটা ক্ষতিপূরণ দেওয়া যাইতো, এটা কোনো ক্ষতি না।
দিছস, তুই আমার লগে লাগবি একলা একলা লাগবি।
আমি বাবা অন্য করে থাকলে মাফ করে দিই।
কারে?
এ বেলে আনছে কি এলাকা বেলে
আর হোক তবে আমি হইলে একটা টোকা দিতাম না, তুই খালি তাই না অন্য খালি আটকা দিছি, তুই তাই না না এলে আমার জরিমানা লাগতো না, আমার জরিমানা লাগতো না।
শোনেন ভাই, ভাই শোনেন ভাই, এমন করে না ভাই, এই রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইব, এ এটা ক্ষতি না ভাই। থাক ভাই, ঠান্ডা একটা ঠান্ডা খাইয়া যান ভাই, হইছে হইছে ভাই, যা ঠান্ডা ভাই।
এমন জরিমানা আমি মুতি, এমন জরিমানা আমি আমি মুতি খালি উইয়ে টাইম না বলো না আমার জিত করছে, তুই আমার কই আইলি না কে?
ও হ্যাঁ ভাই, এটা কোনো জরিমানা না ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা যান যান,
যা গাড়ি আনদে
আমার তো ইয়া তো সে
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে যান।
আবার কথা কয়।
তুই আমার লাগা
আচ্ছা ভাই হয়েছে হয়েছে, হ্যাঁ যান গা।
বড় গাড়ি দেখা
হ্যাঁ ভাই ইউটিউবার S T Tawhid, S T Tawhid ভাই, এই যে গড ওই যান যান, আপনারা একটু দেখে লুকিং গ্লাস দেখে চালাইবেন, বুঝছেন ভাই? কারণ ওরা তো গরিব মানুষ, আপনিও গরিব মানুষ, বুঝেন নাই? হ্যাঁ যান গা, আর কিছু করার লাগবে না। এ ভাই, এ ভাই বুঝাই দিছি না ভাই, যান গা ভাই, যান গা ভাই,
আগে মোবাইলটা বাইক দেখতে
ভাই না না ঠিক আছে ভাই, সমস্যা নাই ভাই, আপনি লাগলে একটা ঠান্ডা খাইয়া যান, তারপর মাথা গরম করে না, যান।
না ভাই, কাম করে খাই ভাই, কথা বলছেন না, কাইটা কথা এই না রোডে, কিন্তু পলায়া মানে মানে আমার মেয়ে মেয়ে আছে
হ্যাঁ এডে এডে ভাই, সবাই কাম করে খায় ভাই, এডে এডে যাক। আচ্ছা ঠিক আছে ভাই, সরি সরি, অগপক্ষ থেকে সরি, যান যান যান।
ভাই। ধন্যবাদ, আপনার কথা ভালো লাগছে। আমি যদি দাঁত বলে তাই আমার মাফ করে দিয়ে, যদি আপনার ড্রাইভার হয়ে থাকে, যদি আমি কোনো অন্যায় করে থাকি এরপর আমার মাফ করে দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না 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 ঠিক আছে, একটা ঠান্ডা খাইয়া যান আপনি। না না আমার ড্রাইভার না, আমার এলাকার লোক, যান যান যান, ঠিক আছে যান।
আমার এই গাড়ি ভাড়া তুলা দেওয়া যাইব,
যা-
আমার গাড়ি বাবা আমার সিলাই বাবা আমার সাতটা
যাক ভাই, বড় ধরনের ক্ষতি হয় নাই, আপনি যান গা।
আমার।
দরকারি ভাই
হ্যাঁ ভাই, এটি আমার এলাকার গাড়ি না।
আমার আপনার, আমি আপনার একটা এইটুকুই দেখেন, আপনার হুন্ডার আমার আমারটা রাখ, আপনার লোক আমার লগে কিন্তু জোড়া না।
হুম হুম না না এখন ক্ষতি রোডে ঘাটে ক্ষতি হয়, এখন এইটা দেখা যে ড্রাইভারের মারবো এটা কোনো কথা না।
আমার লোক আপনার লোক জোরাইব। অনে ধরেন আপনি হুন্ডাটা টান দিয়েছেন, আমি রাস্তাতে পাত্র অপা যাইতে লইছি, ভুলা কিন্তু আমার, আপনি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখা যাইতেছে আপনি আমার কি করতেছেন, আমার বাসায় দিকে হয়তো বা আপনি স্লিপ কাইটা যাইতেছে, আপনার এটা কাইটা যাইতেছে, হ্যাঁ অনেক কাটে না, তো এখানে ভুল আপনার হোক নাইলে আমার হোক, কিন্তু উনি স্বীকার করতেছেন ওর ভুল না।
হ্যাঁ পড়ে যাইতেছি আমি, হ্যাঁ কাইটা গেছে গা। হ্যাঁ হ্যাঁ এটা অনেক ওই যে মাথা গরম না এলাকার সামনে না, এর লেগে এই অবস্থা।
না আপনি মানে আপনার আমি আপনার এই কই মানে এন আমার বাড়ির সামনে মানে আপনার আমি শালা কইলাম, হোম দিয়ে কইলাম, তোর বোনের এটা কইলাম ওইটা করলাম, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ এটাই এটাই
মাথা গরম হয়ে তো লাভ নাই।
আপনার আমি এনতিকা আমি এনতিকা কিন্তু আমার আপনার এলাকায় আমার যেতে হইব।
অবশ্যই।
আর রিস্কাওয়ালা রিস্কাওয়ালার খান কি এক
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই ভাই।
রিস্কাওয়ালা যে কইব আমি অমুক জায়গায় যাবো না, এটা পারতো না,
অটোওয়ালা বেটা ওই অন্যায় করছে, ওই আবার জিততেছে।
ভাই কম বেশি দুজনের দোষ বেশ থাকতেই পারে, যেটা না দেখছি বুঝেন না, মানে কম বেশ থাকতেই পারে, এটা কোনো সাবজেক্ট না।
ভুল আছে কম বেশি।
রোডে ঘাটে চলতে হইলে কম বেশ লই চলতে হয়। অনেক যদি আমার এটুক এটুক ছিঁড়ে গেছে, অনেক আমার কারণে যদি ব্লেড দিয়ে ফাইরা যেত তখন কি করতো?
আরে বাবা, তো তার জন্য কি আরে ওই মাইরে ফেলাবো নাকি মারে?
না না এটা তো আইসা দেই নাই, দিয়ে দেখলে তো আমি ওই মানে এটা ই করতাম।
এটা আমরা দেখতেছি, আমরা দেখতেছি ওই একাই ওই চার পাঁচ জনের পিটে দিয়েছে।
গুসাটা লাগে এই এই জায়গাটা নিয়ে মাথাটা।
এটা এটাই কিন্তু সত্যি।
একটু জোর খাটাইছে এলাকার এখানে তো, এর লেগে জোর খাটাইছে। হ্যাঁ
ওনার ওনাদের ওই হেল্পার গুলোর বাসা ওই মুক্তারপুর না,
হ্যাঁ ওরাও তো ঘুষি দিয়া লাইতো, অগত আরো বেশি হাত লোয়া অবশ্যই।
ওদের লোহা না, ওনারা পাইবো না।
আপনার ও লোয়া আপনার আমি আমার কথাই কই, আমি তো
আরে আমাদের বাংলাদেশের মানুষ এখন চিন্তা ভাবনা করে আগে ড্রাইভাররা মাইরা লই, পরের কথা,
হ্যাঁ হ্যাঁ,
এই ড্রাইভার অনেক
পরে হইলো জরিমানা।
তার আগে ড্রাইভার অনেক ভালো হইয়ে
আর কেমনে ঠেকছে যে অত বড় গাড়ি ঠেকে ওর গাড়ির কিচ্ছু হয় না।
হেরে তো খালি পর্দাটা একটু ছিঁড়ছে, আর যদি অমনে ভাবে শেষরাই লই তো থাকতো।
ওর অস্তিত্ব রাখতে হইয়ে।
ওই যেমনে কয় যে ওরে ধাক্কাতে ফেলে দিছে।
এর লেগে একজনের যে মানে মাথা গরম হয়েছে হেরে ঠান্ডা মাথা বুঝে হেরে লড়াই দেওয়ান্তি, কারণ এক একজনে কথাবার্তা কইব কম বেশ লাগিয়ে দেবো গা।
না, এখানে এখানে যদি ন্যায্য হিসাব হইতো না, এর এরই কানসার উপর দিত।
ওর আমি পাইয়ে কইছি এ বেটা ভুল তোর, ওর যে গাড়ির পরিস্থিতি আর ওর পরিস্থিতি, আমি বললাম ভুল তোর, এই চিকা বাদ দে, তুই প্যাসেঞ্জারের সহ গাড়ি ড্রাইভারের মারছে। ওই হালার করে হালার কত বড় আমুকের করে আমু, আমি প্যাসেঞ্জার হয়ে আমি আমি প্যাসেঞ্জার আমি মারমু কি আরে ড্রাইভারের থামাই দিব ভাই, থাইমা যা, মারামারি করা কি ভালো?
আমি একটু আগে আইলে মারতে তো দিতামই না, বুঝেন না? এইটাই এইটাই।